নমস্কার বন্ধুরা, দেখো পিঠের ভিডিওটা দিতে দেরি হলো, কারণ ভিডিওটা এডিট করতে পারছিলাম না। সবগুলো ভিডিও করতেও পারিনি পিঠের ভিডিওগুলো ঠিকঠাক করে, কাজ করতে করতে ভিডিওটা করা হচ্ছিল না। তো এদিকে দেখছো পিঠে করা হয়ে গেছে, এদিকে দুধ বসিয়েছি, দুধটা গরম হয়ে গেলে ওখানে ওই পিঠেগুলো, পুলি পিঠে বলে, দিয়ে দেবো। আর এখানে একটা ব্যাটার বানানো হয়েছে, এটা দিয়ে হবে পাটিসাপটা, পাটিসাপটার ব্যাটার বানানো হয়েছে। আমি অনেক লেট করে ফেললাম ভিডিওগুলো দিতে, তার জন্য সরি বন্ধুরা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী পিঠে হয়েছে বাড়িতে। নারকেল কেটে ছাই মারা হচ্ছে, এখানে নারকেল ছাই করব, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার। দেখো পিঠে করছি, আর এখানে অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে। একটু একটু করে ভিডিও করেছি বন্ধুরা, সবটা করতে পারিনি। তার মধ্যে তোমাদের একটা দেখাচ্ছি, এই যে বেগুনের বোটা দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে পিঠেটা আস্তে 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 পিঠেটা করছি। তো তোমাদের বলো কেমন হয়েছে, ভালো লাগলো কেমন। আর একটা ভিডিও শেষে তোমাদের জন্য একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগছিলো আমার দেখতে, তাই আমি ভিডিওটা তুলেছি এবং তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। লাস্টে অবশ্যই তোমরা দেখবে, ভালো লাগবে। দেখো একটা পাটিসাপটা করে দেখালাম, অতগুলো ভিডিও ধরে ধরে করা সম্ভব হচ্ছিল না, ক্যামেরা ধরে ভিডিও করতে করতে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, সেই জন্যে কেটে কেটে করলাম। দেখো খানিকটা নারকেল ছাই রয়ে গেছে, আমার নারকেল নাড়ু খেতে খুব ভালো লাগে, তো এটা দিয়ে আমি কটা নাড়ু বানিয়ে নেবো, দারুণ লাগে নাড়ু খেতে। তো কটা নাড়ু বানিয়ে নেবো এটা দিয়ে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আর একটা জিনিস, তোমরা দেখো বন্ধুরা, শীতে আমাদের সবার নাজেহাল অবস্থা, কিন্তু এদিকে তোমরা দেখতে পারবে কটা নাড়ু করে নিলাম। এই যে দেখো, তোমাদের এই ভিডিওটার কথা বলছিলাম, ছাদে জল আছে, তখন দুপুর তিনটে বাজে, রোজ এসে পাখিরা এই সময় স্নান করে। ভালো লাগলো বলে ভিডিও করলাম এবং তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। দেখো, টাটা বন্ধুরা।